class six তোমাদের ray o Martin প্রশ্নবিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা এক নম্বর স্কুলটা কমপ্লিট করব। এক নম্বর স্কুলে কী আছে? Bagbazar multi multipurpose girls school govt sponsor. আমরা এই স্কুলটা কিন্তু কমপ্লিট করছি। ওকে, তো আমাদের চ্যানেলে কিন্তু পরপর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা দেখছো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু এই স্কুলগুলো সম্পূর্ণরূপে কমপ্লিট করে যেতে পারে, ফেলতে পারে। ওকে, তো একের দাগের কী আছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। কী আছে একেরটা? প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন? এর মধ্যে দেখো চারটে অপশান আছে, দুধ থেকে দই তৈরি হওয়া, কাঠ পুড়ে যাওয়া, লোহায় মরচে ধরা আর মোমের গলন। এই চারটের মধ্যে কোনটা ভৌত পরিবর্তন? এই মোমের গলনটা হবে কিন্তু ভৌত পরিবর্তন। ওকে, তাহলে অপশান ডি হচ্ছে কি মোমের গলন। দুয়েরটা, চুন জলের ওপরের আস্তরণের জন্য প্রয়োজন, চুন জলের ওপরের আস্তরণের জন্য প্রয়োজন oxygen, B carbon dioxide, C nitrogen, D hydrogen gas. এটা কি হবে? অপশান বি হবে কার্বন ডাইঅক্সাইড। তাহলে চুন জলের ওপরে আস্তরণের জন্য প্রয়োজন হবে কার্বন ডাইঅক্সাইড। তিনেরটা, কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়? সুতো, সুতুলি দড়ি, উল না চটের বস্তা? এটা হবে উল। উল কিন্তু প্রাণীদের থেকে পাওয়া যায়। চারেরটা, পালিশ করতে লাগে, এটা গোঁদ, দুয়েরটা কুইনাইন, সি রজন আর ডি রবার। এর মধ্যে কিন্তু রজন হচ্ছে কি, রজন এক ধরনের আঠা যেটা কিন্তু পালিশ করতে কাজে লাগে। ওকে, আর কুইনা কুইনাইনটা কিন্তু একটা ওষুধ ওষুধ। আচ্ছা, রবার হচ্ছে কি, তোমরা কিন্তু পেন্সিলে কিন্তু যখন লিখে ফেলো সে কিন্তু রবারের সাহায্যে মুছো। ওকে, পাঁচের দেখো, ক্রোমিয়ামের চিহ্ন হলো, ক্রোমিয়ামের চিহ্ন কোনটা হবে? এখানে হবে সি আর, এটা হচ্ছে ক্রোমিয়াম, আর সি এল হচ্ছে কি ক্লোরিন, সি এল ক্লোরিন আর সি আর ক্রোমিয়াম। এটা কিন্তু ছেলেমেয়েরা প্রচুর ভুল করে ফেলে, এই সি এলটাকে কিন্তু অনেক সময় ক্রোমিয়ামের চিহ্ন করে ফেলে, এটা কিন্তু সি আর হবে। সি আর মানে কি ক্রোমিয়াম, আর সি এল হচ্ছে ক্লোরিন, আমি বারবার বলে রাখছি। ছয়টা, সোডিয়াম ও ক্লোরিন দিয়ে তৈরি যৌগটি হলো, সোডিয়াম ও ক্লোরিন দিয়ে যৌগ তৈরি যৌগটা হচ্ছে কি নুন। নুন হচ্ছে কি সোডিয়াম থাকে ও ক্লোরিন থাকে, তবে নুন তৈরি হয়। ওকে, এবার চলে আসি দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটা সত্য বা মিথ্যা লেখো। নতুন উদ্ভিদ তৈরির জন্য পরাগ মিলন খুবই জরুরি। নতুন উদ্ভিদ তৈরির জন্য পরাগ মিলন খুবই জরুরি, হ্যাঁ এটা সত্য হবে।
সত্য আমি লিখে দিলাম, সত্য মানে ঠিক। দুইটা শূন্যস্থান পূরণ করো। বরফ থেকে জল এবং জল থেকে বরফে হওয়া একটি ড্যাশ পরিবর্তনের উদাহরণ। তাহলে বরফ থেকে জল আর জল থেকে আবার পুনরায় কি হচ্ছে? বরফে পরিণত হচ্ছে। এটা কি কি পরিবর্তন হবে? এটা হবে ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তনের উদাহরণ। তিনেরটা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাবো, মানে কি এই যে বাঁ দিক থেকে এই ডান দিকটা আমরা মেলাবো। ওকে, তো কি দিচ্ছে একটা ম্যাথাল, এটা কি আছে দেখো ম্যালাথিয়ান, আর বিটা হচ্ছে ক্লাউন মাছ বাম স্তম্ভে। ডান স্তম্ভে কী আছে দেখো, এক নম্বর আছে সাগর কুসুম, দু নম্বর আছে রাসায়নিক কীটনাশক, তিন নম্বর আছে সামুদ্রিক মাছের যকৃৎ। তাহলে আমরা কি করবো, এই বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাবো। ম্যালাথিয়ন, এই ম্যালাথিয়ন থেকে কী হবে? এটা একটা রাসায়নিক কীটনাশক। ম্যালাথিয়নটা কি? রাসায়নিক কীটনাশক। তাহলে ডান স্তম্ভে রের সঙ্গে বাঁ স্তম্ভে দুইয়েরটা হলো, দু নম্বরটা হলো। বিয়েরটা হচ্ছে ক্লাউন মাছ। ক্লাউন মাছ কোনটা হবে? ক্লাউন মাছকে আমরা সাগর কুসুম নামেও চিনি। তাহলে এ এ বি এর সঙ্গে হবে এক নম্বরটা, ডান স্তম্ভের এক নম্বরটা সাগর কুসুম। তাহলে ম্যালাথিয়ান হলো ম্যালাথিয়ন হলো রাসায়নিক কীটনাশক আর ক্লাউন মাছ হলো সাগর কুসুম। ওকে, এবার চলে আসো তিনের দাগের। তিনের দাগের কী হয়েছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এক একটা কারণ ব্যাখ্যা করো। পাউরুটির গায়ে অসংখ্য ফুটো দেখা যায়। পাউরুটির গায়ে অসংখ্য ফুটো ফুটো অসংখ্য ফুটো দেখা যায় কেন? দেখো পাউরুটির পাউরুটির গায়ে ফুটো থাকার কারণ পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকে শর্করা ইস্ট ভেঙে দেয়। পাউরুটির গায়ে ফুটো থাকার কারণ হচ্ছে কি, পাউরুটির তৈরি পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে দেয় এবং তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহল। এই উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড ময়দা বা আটার মিশ্রণকে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করে, কিন্তু পরে মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড মানে সিও টু, কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাওয়ার সময় অসংখ্য ছিদ্রের সৃষ্টি হয়। এই কারণে পাউরুটির গায়ে কিন্তু ফুটো বা ছিদ্র দেখা যায়। ওকে, যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তোমরা কিন্তু নিতে পারো, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, নিতে পারো। ওকে, পরের প্রশ্ন দেখো কি দিয়েছে। পরের প্রশ্ন দিয়েছে দেখো দুইয়ের এরটা, একটি জায়গায় কোনো এক বছর বন্যা হলো, এটি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? পর্যাবৃত্ত ঘটনা। তাহলে কী হবে এটা দেখো, এইটা দেখো একটা জায়গায় একটা জায়গায় কোনো এক বছর বন্যা হলো, এটি একটা অপর্যাবৃত্ত ঘটনা, অপর্যাবৃত্ত ঘটনা হবে। কারণ কেন? এই ঘটনাটা কিন্তু কখনোই কোনো নির্দিষ্ট সময় মেনে হয়নি। তাহলে যে ঘটনা কোনো নির্দিষ্ট সময় মেনে হবে না তাকে আমরা কী বলবো? অপর্যাবৃত্ত ঘটনা বলবো। ওকে, এবার চলে আসো পরেরটা, জলে ক্লোরিন মেশানো হয় কেন? জলের মধ্যে ক্লোরিন মেশানো হয় কেন? ক্লোরিন কী করে দেখো, ক্লোরিন জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়। শুধু জল নয়, নুনের মধ্যেও কিন্তু ক্লোরিন মেশানো হয়। সোডিয়াম আর ক্লোরিন মিশে কিন্তু লবণ তৈরি হয়, ঠিক আছে। সেরকম ক্লোরিন কী করে? ক্লোরিন জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়। এটি জলের মধ্যে থাকা বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করে জলকে বিশুদ্ধ করে, তাই জলের ক্লোরিন মিশে জলকে পরিশোধন করা হয়, ঠিক আছে। তাহলে ক্লোরিন কি করছে? ক্লোরিন কিন্তু জীবাণুনাশক হিসেবে কাজ করছে। এটি জলের মধ্যে থাকা বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করে জলকে কী করে? পরিশুদ্ধ বা বিশুদ্ধ করে তোলে, তাই জলে ক্লোরিন মিশে জলকে পরিশোধন করা হয়। ওকে, এবার চলে আসো তিনের দাগের নিম্নলিখিত যৌগগুলির সংকেত লেখো। তাহলে সংকেত লিখতে বলছে, এটা কি আছে? এটা আছে ফসফরাস পেন্টাক্লোরাইড। এর সংকেত কী হবে? এইটা হবে P C L five. P C L five হচ্ছে কি ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত। এবার বিয়েটা কি আছে? বিয়েটা আছে হাইড্রোজেন সালফাইড। হাইড্রোজেন সালফাইড সংকেত কী হবে? H two S. H two S হচ্ছে কি হাইড্রোজেন সালফাইডের সংকেত। ওকে, সেটা ফসফিন। ফসফিন কার সংকেত? ফসফিন হচ্ছে পি এইচ থ্রি। তাহলে ফসফিনের সংকেত কি? পি এইচ থ্রি হচ্ছে ফসফিনের সংকেত। আমি ভালো করে তীর চিহ্ন দিই তোমাদের বোঝার জন্য। ফসফিনটা হচ্ছে পি এইচ থ্রি হচ্ছে ফসফিন। ওকে, মিথেন, মিথেন হচ্ছে কি? মিথেন হচ্ছে সি এইচ ফোর। মিথেনের সংকেত কি হলো? C H four. ওকে, তাহলে আমাদের কিন্তু এক নম্বর স্কুলটা সমস্ত কিন্তু স্কুলটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। হ্যাঁ, আর সবথেকে ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যে তারাও প্রশ্নবিচিত্রার সমস্ত স্কুলগুলো সমস্ত বিষয়ের কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারে। ওকে।